এটা newtown এর মেলা। এই newtown এর মেলায় এখানে বসেছে হাতের তৈরি বিভিন্ন ধরনের সামগ্রী, ঘরোয়া সামগ্রী, এগুলো বিক্রি হচ্ছে। শুক্রবার, শনিবার, রবিবার সপ্তাহে তিন দিন করে এই মেলাটা এখানে বসে। দেখুন বিভিন্ন ধরনের সামগ্রী, কড়ি কড়ি দিয়ে তৈরি বিভিন্ন প্রকারের জিনিসপত্র রয়েছে। দাদা, কাপগুলো কীরকমভাবে বিক্রি করেন, ডজন হিসাবে না পার পিস হিসাবে?
যেরকম নিতে যাবে।
আচ্ছা
ছটা সেট, ছটা সেটের দাম আড়াইশো টাকা, পার পিস পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো সব হাতে তৈরি না?
এগুলো হয়
একটু দেখা যাবে কি? এই হাতে তৈরি এগুলো চীনা মাটির না? খুবই সুন্দর দেখতে, চা খাওয়ার বেশ উপযুক্ত একেবারে, খুব ভালো লাগছে। ছটা এক ডজন কত বললেন?
ছটা আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। ধন্যবাদ। এগুলো বিক্রি হচ্ছে, খুব সুন্দর শাড়ি খাবে। এখানে বিভিন্ন ধরনের কাপড়ও রয়েছে। দেখুন কাপড়ের মার্কেট, কাপড়ের দোকানে, এটা কাপড়ের স্টল। এটাও বিভিন্ন ধরনের মায়ের মূর্তি দিয়ে গহনা রয়েছে। মায়ের মূর্তি দিয়ে দেখো সাজানো মালা, এগুলো বিক্রি হচ্ছে। চুড়ি বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের রং বেরঙের, বিভিন্ন ডিজাইনে এগুলো বিক্রি হচ্ছে। আচ্ছা, এই যে মালা, এই এগুলো কি? ও, এগুলো কি কাজে ব্যবহার হয়? গলায়। এত বড় বড় মালা তাও গলায়? ও, এগুলো সাধারণত যারা পূজারি টুজারি তারা বোধহয় ব্যবহার করেন না? তাহলে সবাই যে কেউ ব্যবহার করতে পারে। আচ্ছা, এগুলো তো দেখতে অনেকটা রূপোর মতো। হ্যাঁ, এই আর এক ধরনের জিনিস হাতে খনন করা, সুন্দরভাবে সাজানো। দেখো এগুলো চায়ের কাপের মতো রয়েছে, আবার ফুটির মতো দেখতে। এগুলো সাধারণত ঘর সাজানোর কাজে ব্যবহার করা হয়। এই বাঁশগুলো কেটে, এক ধরনের বাঁশ কেটে যখন এই যে করা রয়েছে, এগুলো এ করা হচ্ছে।
বিভিন্ন প্রকার পুতুল এগুলো এখানে বিক্রি হচ্ছে। এখানে একটা কাপড়ের স্টল রয়েছে, এখানেও মাটির তৈরি জিনিস বিক্রি হচ্ছে। আর আর একটা স্টল, এই স্টলে দেখা যাচ্ছে এগুলো কিন্তু সব মাটির তৈরি, দেখলে সহজে বোঝা যাবে না। আবার এইগুলো চীনা মাটির তৈরি রয়েছে। বিভিন্ন এগুলোকে কি বলে দাদা?
পিতল, কাঁসা পিতল,
হ্যাঁ হ্যাঁ, এইগুলো দেখা যাচ্ছে কড়ি দিয়ে তৈরি।
কড়া বেড়ি।
এগুলো কি কানে দুল হিসেবে ব্যবহার করা হয়? হ্যাঁ, নতুন এগুলো এর এক ধরনের রয়েছে। এগুলো গলায় পরার জন্যে। এগুলো দাম কিরকম দাদা? একটা দেড়শো টাকা।